প্রচুর পরিমাণে নিউট্রিশনের দিকে খেয়াল করতে হয়, কারণ পাখিগুলো অনেক ক্লান্ত। আর ঠিক ব্রিড করানোর আগ মুহূর্তে কয়েকটা জিনিস করা খুব জরুরি, সেটা হলো ওর ক্যাঙ্কারের কোর্স করাইতে হবে, কারণ এক মাসের একটা স্পেশাল টেক কেয়ার করতে হবে। এর মধ্যে
শুরু থেকে মানে breeding সিজনটা কবে শুরু হয় বা আমি কিভাবে শুরু করব।
হুম আর অত ডাল দিয়ে দিলেন অথবা ভেজানো ছোলা দিয়ে দিলেন, not enough. বিষয়টা এরকম না যে আপনি পাখিকে ব্রিড করাইলেন বা breeding কোর্স করাইলেন আর পাখি খুব ভালো ব্রিড করে ফেললো, বিষয়টা এরকম না।
আসসালামু আলাইকুম everyone, welcome back again guys. আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল because আজকে আমরা জানবো হলো breeding এর বিষয়ে বা breeding কোর্সের বিষয়, breeding ম্যানেজমেন্টের বিষয়ে বা breeding মেনটেন কিভাবে করতে হয় বা breeding হওয়ার আগে প্রস্তুতি কী কী নিতে হয়, এইসব বিষয় আজকে আপনারা জানবেন। তো আজকে আমার সাথে যে আছে সে হলো, মানে তাকে বলার মতো কিছু নাই, কারণ সে অলরেডি অনেক ফেমাস, আলহামদুলিল্লাহ সবাই তাকে চিনে। তো সে হলো আমাদের Romel Ashraf ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। ভাই আজকে আমরা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো ভালো একটা ম্যানেজমেন্ট করতে করেন, এত বছর ধরে করতেছেন, বা আপনার ম্যানেজমেন্ট আমরা অনেকজন দেখি, জানতে চাই যে আপনি প্রপার ম্যানেজমেন্ট কিভাবে করেন breeding এর জন্য, বা যেহেতু আমাদের সামনে breeding breeding সিজন আসতেছে, তো এই breeding এর জন্য নতুনদের জন্য হ্যাঁ যে কি কি প্রস্তুতি নেওয়া যেতে পারে বা কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, আপনি একটু যদি আমাদের নতুনদের জন্য কিছু বলতেন যে আপনি কিভাবে মেনটেন করেন।
আচ্ছা, আমি পাখিকে সবসময় নিউট্রিশনের দিকটা খুব বেশি খেয়াল করি, কারণ আপনি দেখেন আমাদের পাখির ব্রিডিংটা মাত্র শেষ হয়েছে, হ্যাঁ, তো আমাদের ব্রিডিংয়ে যাবে পাখি আরো দুই মাস পরে, যদি আমি breeding সিজনের কথা খেয়াল করি। তো এই সময় পাখিকে প্রচুর পরিমাণে নিউট্রিশনের দিকে খেয়াল করতে হয়, কারণ পাখিগুলো অনেক ক্লান্ত, তিনটা ব্রিড করছে, ওকে। তো তিনটা ব্রিড শেষ করার পরে ওদেরকে প্রচুর শাকসবজি দিতে হবে সফট ফুডের মধ্যে, আর অবশ্যই ক্যালসিয়াম ভিটামিন মাধ্যমে ওর যে ডেফিসিয়েন্সিগুলো আছে, যেগুলো বিশেষ করে ওর এই অনেকগুলো ব্রিড করার পরে যেই অভাবটা হয়েছে এটা পূরণ করতে হবে। আচ্ছা, আর ঠিক ব্রিড করানোর আগ মুহূর্তে কয়েকটা জিনিস করা খুব জরুরি, সেটা হলো আপনার কৃমির কোর্স করানো। বছরে দুইবার কৃমির কোর্স করানো ভালো, চাইলে আপনি একবারও করাইতে পারেন, তবে এটা টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। আর সেকেন্ড হলো ওর ক্যাঙ্কারের কোর্স করাইতে হবে, কারণ পাখি একটা দীর্ঘ সময় ব্রিড করে আসার পরে ওর ভিতরে অনেক ধরনের মানে ইনফেকশন তৈরি হয়, বা অনেক সময় ফেদার প্লাগ বা বিভিন্ন ধরনের মানে আপনার ডেফিসিয়েন্সি তৈরি হয়। তো এই জিনিসগুলো দূর করার জন্য আপনাকে ক্যাঙ্কারের ক্যাঙ্কারের কোর্স করতে হবে, তার আগে কৃমির কোর্সটা শেষ করতে হবে, তারপরে আপনাকে এক মাসের একটা স্পেশাল টেক কেয়ার করতে হবে। এর মধ্যে আপনাকে পাখিকে যে বললাম যে সফট ফুড, সফট ফুডের কিছু রেশিও আছে, সেই রেশিওটা সুন্দর করে যখন আপনি পাখিকে রেগুলার সার্ভ করবেন এবং ওই সময় ওদেরকে সাপ্লিমেন্ট দিতে হবে, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এবং প্রোবায়োটিক, এবং এই জিনিসগুলো আপনার বাহিরের যেই সাপ্লিমেন্টগুলো আছে, বিশেষ করে ভেটাফার্ম, বার্সেলাগা, এগুলা দিয়ে করাইলে পাখির বডিতে ক্যালসিয়াম ভিটামিনের যে কার্যকারিতাটা খুব সুন্দর হয় এবং সেগুলো পাখি খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। ওকে,
আচ্ছা, এমনি নতুন যারা মানে এক দুই পেয়ার আছে, হ্যাঁ এক দুই পেয়ার বা পাঁচ পেয়ার আছে, তো তারা শুরু থেকে মানে breeding সিজনটা কবে শুরু হয় বা আমি কিভাবে শুরু করব নতুনদের জন্য, মানে তাদের তো এত হাই মেডিসিন কনজিউম করা পসিবল হয় না, তো সেক্ষেত্রে নতুনরা কিভাবে breeding প্রিপারেশন নিতে পারে?
হুম হুম আচ্ছা আচ্ছা জি আচ্ছা ওকে, আমি breeding সিজন বলি। প্রথম breeding সিজন শুরু হয় অ্যাকচুয়ালি অক্টোবর মাস থেকে। অক্টোবর মাসের এক তারিখ থেকে আমি প্রথম ব্রিড করাই। আর সেকেন্ড ব্রিডটা শুরু হয় আপনার জানুয়ারির এক তারিখ থেকে। আর থার্ড ব্রিড, যেটা বছরের লাস্ট ব্রিড বলি আমরা, এটা শুরু হয় হলো আপনার এপ্রিল মাস থেকে। এরপরে পাখি তিন মাসের একটা রেস্টে থাকে। ওকে, তো আমি নতুনদের জন্য বলবো যে অবশ্যই আপনার ভালো সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, বিশেষ করে বাচ্চা লাগা বেটা ফার্মের যে সাপ্লিমেন্টগুলো আছে এগুলো খুবই ভালো। মানে এগুলার ডোজ অনেক লো এবং লো ডোজে পাখিগুলা ক্যালসিয়াম ভিটামিনগুলা খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। আর অবশ্যই অবশ্যই সফট ফুডটা অনেক রিচ করতে হবে। সফট ফুড রিচ মানে আপনি ভ্যারাইটিস রকমের শাকসবজি, ফল অ্যাড করবেন। আপনার যে ডাল, চাল, গম, ভুট্টা যেগুলো থাকে এগুলো তো থাকবেই। পাশাপাশি যদি আমাদের দেশে এখন এগ ফুড অ্যাভেলেবল না, বাট তারপরে আপনি এটার অভাবটা পূরণ করতে পারবেন বিভিন্ন ধরনের শাকসবজির মাধ্যমে। ধরেন আপনি বিটরুট ব্যবহার করতে পারেন, মানে সিজনাল যে ফ্রুটসগুলো পাওয়া যায়, সেটা আপনার আপেল হইতে পারে বা পেয়ারা, মানে যেটাই হোক না কেন, মানে হ্যাঁ মানে ভ্যারাইটিস, মানে একটা দিলেন না, আপনাকে চেষ্টা করতে হবে রেগুলার বেশি দিতে।
সিজনাল যেটা হয়।
এরপরে আরও আছে যেমন সাজনা পাতার গুঁড়া আছে, ডিমের খোসা আছে, ক্যাটেল বোন আছে, কমার্শিয়াল গ্রিট আছে। মানে মূল কথা আপনার পাখির ফিড মিক্সটা ভালো হইতে হবে। আর সফট ফুডটা যদি রিচ হয়, রিচ মানে কিন্তু আমি বারবার বোঝাচ্ছি যেটার মধ্যে নিউট্রিশন লেভেল অনেক ভালো, মানে শুধুমাত্র ডাল দিয়ে দিলেন অথবা ভেজানো ছোলা দিয়ে দিলেন, it's not enough. হ্যাঁ, আপনি এমনভাবে দিবেন যেন পাখি এইগুলা থেকে সার্বিক ওর প্রোটিনটা পায়। এই প্রোটিনটা ও যদি পায় তাহলে ওর ফিজিক্যাল ফিটনেসটা ভালো হবে, তার মানে ও ব্রিডের জন্য রেডি হবে। বিষয়টা এরকম না যে আপনি পাখিকে ব্রিড করাইলেন বা breeding কোর্স করাইলেন আর পাখি খুব ভালো ব্রিড করে ফেললো, বিষয়টা এরকম না।
এক্স্যাক্টলি
আপনাকে তৈরি করতে হবে পাখিকে দুই তিন মাস আগে থেকে এই জিনিসগুলোর মাধ্যমে। যদি একটা পাখি পরিপূর্ণ রেডি থাকে, আপনার ফিজিক্যালি রেডি থাকে, তাহলে কিন্তু খুব অটোমেটিক ভালো ব্রিড করে।
এক্স্যাক্টলি
তো ব্রিড করার টেকনিক হলো আগে থেকে তৈরি করতে হবে। যে অনেকে বলে যে ভাই আমাকে breeding কোর্স দেন, breeding কোর্স করে পাখিকে ভালো ব্রিড করে ফেলো, বিষয়টা এরকম না। আগে থেকে প্রস্তুতি নিতে হয়, তাহলে breeding কোর্স কখনো কখনো না করলেও হয়। আর breeding কোর্সে কিন্তু আমরা খুব আহামরি কিছু দেই না, ক্যালসিয়াম, ভিটামিন আর breeding এর জন্য একটা breeding টনিক দিলে দিলাম, না দিলে নাই। বাট আপনাকে মূল কাজ করে কিন্তু ওই আগে আপনি যে প্রিপারেশনটা নিতেন,
এক্স্যাক্টলি ভাই। তো ভাই আমরা এখানে আপনার একটা সেট আপ দেখতে পারতেছি, হ্যাঁ মানে এইগুলা কি সব কি breeding সেট আপ বা বলতে পারেন ডিসপেন্সারি।
যেটা আমার ডিসপেন্সারি।
তো আপনি এখান থেকে কোনটা কোনটা ইউজ করেন breeding প্রিপারেশনের জন্য? মানে আপনাদের নাম তো বললেন, বা যদি দেখাই দিতেন তো সবচেয়ে
আমি জি জি আমি আমি মেইনলি ব্যবহার করি আপনার ডি নিউট্রিক্যাল। হ্যাঁ, ডি নিউট্রিক্যালটা হলো এই যে ডি নিউট্রিক্যাল, এখানে আপনার সলুবেট ডি আছে, সিনবায়োটিক আছে, এই তিনটা সাপ্লিমেন্টই আসলে মেইন।
কোনটা একটু দেখান প্লিজ।
হ্যাঁ, আর breeding এর জন্য আমি এই এই আপনার ফার্টিভিটা ব্যবহার করি। হ্যাঁ, যদিও ফার্টিভিটা এখন অ্যাভেলেবল না, তো ফার্টিভিটের বদলে আমি ব্যবহার করি আপনার breeding এইড, ওকে, তো breeding এইড ব্যবহার করি, এই জিনিসগুলো যথেষ্ট। তারপরে আপনার স্পেশাল মিনারেলস আছে, কমার্শিয়াল মিনারেলস, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আর ক্যাঙ্কারের যে কোর্স বলছিলাম, এই ক্যাঙ্কারটা করে রনিবেট টুয়েলভ পার্সেন্ট দিয়ে, ওকে।
আচ্ছা, এইগুলো আছে। তারপরে যে এটা কি কাজ করে, এটা কি এটাই নাকি
না, এই মাল্টিভেটটা হলো আপনার পাখির মল্টিং এর সময় দিতে হয়। পাখি যখন মল্টিং করে তখন তার প্রচুর নিউট্রিশনের দরকার হয়, ভিটামিন দরকার হয়। তবে এটা এটা এক ধরনের মাল্টিভিটামিন, কিন্তু এটা স্পেশালি পাখির মল্টিং যখন হয় তখনই দিতে হয়। আর মাল্টি মাল্টিভিটামিন হিসেবে ব্যবহার করি আমি সলুভেট ডি।
কি কাজ, এটা কিসের বিষয়ে ইউজ করা হয়?
আচ্ছা, এটা হলো মাইটসের জন্য। এটা কোনো পাখির যদি মনে করি মাইটস আছে বা হচ্ছে, তাহলে এই জিনিসটা ব্যবহার করি।
আচ্ছা, মাইস অবস্থায় কি breeding করানো যায়?
অসুস্থতা বা কোনো ধরনের ইনফেকশন বা ডিজিজ সহ কোনো পাখির ব্রিড করানো উচিত নাই বলে মনে করি। এটাকে সাথে সাথে আপনার ফার্ম থেকে বের করে নেওয়া উচিত, নয়তো এটার মধ্যে যদি থাকে, ধরেন আপনি ট্রিটমেন্ট করাইতে করাইতে সাত দিন দশ দিন লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনার অন্য পাখিতে ছড়াই যাবে, আপনি তো বুঝবেন না। তো সেক্ষেত্রে যদি কখনো কেউ দেখে যে তার কোনো পাখিতে কোনো প্রবলেম আছে বা ডিজিজ আছে অথবা মাইটস আছে বা যে হয়, সেটাকে আপনি সাথে সাথে আলাদা করে ফেলবেন এবং আলাদা করে ট্রিটমেন্ট করবেন। তবে মাইটসের জন্য এই ভেটা ফার্মের এই স্ক্যাটটা অনেক বেশি মানে কার্যকরী।
ভালো, আলহামদুলিল্লাহ।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে। নেক্সটে আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ ট্রাই করবো সেই টপিকে ভিডিও আনার জন্য। আশা করি সকলের breeding সিজন খুব সুন্দর ও ভালো যাক। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।